বন্ধুরা, এবারের লোকসভা নির্বাচনে বাংলায় BJP র ফলাফল নিয়ে যে প্রত্যাশা ছিল তার ধারে কাছেও পৌঁছয়নি, ফলে BJP কর্মী সমর্থকদের কাছে সেটা যথেষ্ট ডিসঅ্যাপয়েন্টমেন্টের। কিন্তু তার থেকেও বেশি যেটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট হিসেবে ধরা হচ্ছে এবং যেটা নিয়ে চর্চা হচ্ছে সেটা হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরীর হার। এই কেন্দ্র থেকে এর আগে তিনি পাঁচ পাঁচবার জিতেছিলেন, এবার ষষ্ঠবারে এসে তার দৌড় থেমে গেল এবং দৌড় থেমে গেল এমন একজনের কাছে তিনি এই রাজ্যে সোজা কথায় বহিরাগত। বহরমপুরে জেতার পর তিনি বহরমপুরে কোনোদিন আসবেন কিনা, সেখানে সময় দেবেন কিনা, সেই নিয়েই প্রশ্ন উঠে যাচ্ছে। সেই ইউসুফ পাঠানের কাছে হেরে যেতে হলো এবং যে সংসদীয় দৌড় ছিল টানা পাঁচবারের সাংসদ অধীর চৌধুরীর, সেই জায়গাটা স্তব্ধ হয়ে গেল। এখন অধীর চৌধুরী নিজেই বলছেন যে তিনি রাজনীতি ছাড়া জীবনে কোনোদিন কিছু করেননি, তিনি নিজেই জানেন না তার ভবিষ্যৎটা কি। আর এই মুহূর্তে একটা জাতীয় স্তরে চর্চা শুরু হয়ে গেল, এই অধীর রঞ্জন চৌধুরীকে কি এবার BJP তে নিয়ে আসার জন্য সর্বস্ব দিয়ে ঝাঁপাবে গেরুয়া শিবির? বলা হচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী যদি রাজি থাকেন তাহলে তাকে সংসদীয় রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য রাজ্যসভার সাংসদ করা হবে। শুধুমাত্র তাই নয়, কেন্দ্রে একটা পূর্ণমন্ত্রীর দায়িত্বও তাকে দেওয়া হতে পারে যদি তিনি রাজি থাকেন। সত্যিই কি এটা বাস্তব? এখন প্রশ্নটা হচ্ছে, যদি এরকম অফার এসেও থাকে তাহলে BJP অধীর রঞ্জন চৌধুরীকে দলে নিতে এত মরিয়া কেন? আর দু নম্বর যে প্রশ্নটা সবথেকে গুরুত্বপূর্ণ, সত্যিই কি অধীর রঞ্জন চৌধুরী BJP তে যোগদান করবেন, নাকি BJP তে যোগদান করা ছাড়া তার আর কোনো উপায় থাকছে না? কেন চর্চা হচ্ছে এই বিষয়টা, তার সমস্ত খুঁটিনাটি আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে পয়েন্টটা আলোচনা করব সেটা হচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী সম্বন্ধে BJP ইন্টারেস্টেড হতেও পারে, কিন্তু অধীর চৌধুরী কি BJP তে যাবেন? যে BJP কে তিনি মোটামুটি ভালোই কষিয়ে গালাগালি টালাগালি করে থাকেন, BJP র এগেনস্টে কথা বলে থাকেন, নরেন্দ্র মোদীর পলিসির সমালোচনা করে থাকেন, সেই অধীর চৌধুরী কেন BJP তে যাবেন বা কেন এই চর্চাটা শুরু হচ্ছে যে BJP তে যাওয়া ছাড়া অধীর রঞ্জন চৌধুরীর আর কোনো উপায় নেই? দেখুন, এই রাজ্যে অধীর চৌধুরীর বাকি যা কিছুই থাকুক না কেন, মমতা বিরোধিতা, নিখাদ মমতা বিরোধিতা নিয়ে কেউ প্রশ্ন তোলার মতো জায়গায় নেই এবং তার রাজনীতির টিআরপি কিন্তু সেই জায়গাটাই ছিল। অথচ Congress এর যে কেন্দ্রীয় নেতৃত্ব আছে তারা কিন্তু মমতার সঙ্গে, তৃণমূল Congress এর সঙ্গে সহাবস্থানে চলতেই বেশি আগ্রহী। এবং যখন লোকসভা নির্বাচন চলছে তখন দুটো বিষয় ঘটেছিল যেটা সকলকে অবাক করেছিল। এক, অধীর রঞ্জন চৌধুরী পাঁচ পাঁচবারের সাংসদ, বিরোধী দলনেতা হিসেবে লোকসভায়, আগের লোকসভাতে কাজ করেছেন, তার প্রচারে একটি বারের জন্য Congress এর কোনো হাই প্রোফাইল নেতা, গান্ধী পরিবার থেকে তো ছেড়েই দিন, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীদের কথা ছেড়ে দিন, কোনো হাই প্রোফাইল শীর্ষ নেতাই প্রচারে এলেন না। অবভিয়াসলি সেই জায়গাটা কিন্তু অধীরকে ব্যাকফুটে ফেলেছিল। এবং তার পাশাপাশি যেটা আরও গুরুত্বপূর্ণ, যখন Adhir Ranjan Chowdhury ক্রমশ ক্রমাগত তোপ দেগে যাচ্ছেন তৃণমূল Congress এর এগেনস্টে, তখন সেই নিয়ে যখন তৃণমূল নেত্রী অসূয়া প্রকাশ করছেন, তখন Congress এর যিনি সর্বভারতীয় সভাপতি রয়েছেন সেই মল্লিকার্জুন খার্গে কার্যত অধীর চৌধুরীকে Congress এর দরজাটা দেখিয়ে দিয়েছেন যে Congress এ থাকতে গেলে মমতা বিরোধিতা করা যাবে না এবং সেই জায়গায় যদি প্রয়োজন হয় আপনি দল ছেড়ে দিতে পারেন। এটা একটা দলের নেতার জন্য, এবং শুধু নেতা নয়, তিনি পাঁচ পাঁচবারের সাংসদ, এখানকার প্রদেশ Congress সভাপতি, তার সম্বন্ধে এই বক্তব্য সর্বভারতীয় সভাপতি কতখানি অপমানকর। আসলে এখানকার মিডিয়া এইসব নিয়ে চর্চা করে না। আজকে যদি সুকান্ত মজুমদার সম্বন্ধে জেপি নাড্ডা এই কথা বলতেন, দেখতেন কীরকম টন টন প্রিন্ট খরচ হতো। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। অর্থাৎ এখানে যে অধীর চৌধুরীর মমতা বিরোধিতা Congress এর শীর্ষ নেতৃত্ব ভালোভাবে দেখছে না, এই জায়গাটা স্পষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও অধীর চৌধুরী তার রাজনৈতিক বাধ্যবাধকতার জায়গা থেকে কিন্তু মমতা বিরোধিতা থেকে সরে আসেননি বা আসতে পারেননি। এবার পশ্চিমবঙ্গে যে ফলাফলটা হলো, অধীর চৌধুরী নিজে হেরে গেছেন, শুধুমাত্র তাই নয়, Congress শূন্যের কাছাকাছি পৌঁছে গেছে, একটি আসন কোনো রকমে মালদা থেকে জিতে মুখ রক্ষা হয়েছে। অন্যদিকে এই রাজ্যে BJP র যে অশ্বমেধের ঘোড়া আছে, BJP যে ভালো ফলাফল করতে পারে, সেই জায়গাটাকে বাই হুক হোক বাই ক্রুক হোক আটকে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে কেন্দ্রীয় নেতৃত্বের মমতার প্রতি আস্থা আরও বাড়বে এবং খুব সম্ভবত অধীর চৌধুরীকে প্রদেশ Congress সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে। অধীর চৌধুরী নিজেও সেই কথাটা কিন্তু খুব ভালোভাবে বুঝছেন এবং সেই কারণে তিনি ইতিমধ্যেই বলতে শুরু করেছেন যে প্রদেশ সভাপতির পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হোক, তিনি নিজে চাইছেন যোগ্য কাউকে দায়িত্ব দেওয়া হোক। এখন দুটো জিনিস এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে। এক, এখানে যদি অধীর চৌধুরীকে Congress এ থাকতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার রাস্তা থেকে তাকে সরে আসতে হবে, কার্যত তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে রাজনৈতিকভাবে নতজানু হয়ে থাকতে হবে, যেটা তার রাজনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে রীতিমতো পরিপন্থী হবে। আর তিনি যদি মমতা বিরোধিতা চালিয়ে যান, তিনি Congress এ এতটাই কোণঠাসা হয়ে পড়বেন যে Congress ই তাকে কোনো রকম কোনো জায়গা দেবে না। অন্যদিকে যে ভঙ্গুর সংগঠন দেখা যাচ্ছে, তাতে আগামীতে যতদিন এই রাজ্যে তৃণমূল Congress এর রাজ্যপাট থাকছে ততদিন বামফ্রন্ট বা Congress কারোর ক্ষেত্রে কিন্তু ঘুরে দাঁড়াবার সেই সাংগঠনিক শক্তি কোনো সময়ই আসবে না। বরং যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে চান এবং এখনও Congress বামফ্রন্টকে ভোট দিয়েছেন, তারা কিন্তু ধীরে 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 BJP র দিকে শিফট করা শুরু করবেন, কেননা তাদের কাছেও ছবিটা স্পষ্ট হয়ে গেছে। BJP কে পছন্দ করুন ছাই না করুন, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল Congress কে হারাতে গেলে BJP ছাড়া উপায় নেই। অর্থাৎ Congress এ থাকা মানে অধীর চৌধুরী রাজনৈতিকভাবে শূন্য থেকে মহাশূন্যের দিকে ভেসে যাবেন, এর বাইরে তার কোনো অপশন নেই। এবং পশ্চিমবঙ্গে এই জায়গা থাকার ফলে পশ্চিমবঙ্গ থেকে তার রাজনৈতিক উত্থান ঘটছে না। তাকে সংসদীয় রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য কেন্দ্রীয় Congress একটা জিনিস করতে পারতো, অন্য রাজ্য থেকে তাকে সাংসদ রাজ্যসভায় পাঠানো কিছু একটা ব্যবস্থা করতে পারতো, যেমন প্রণব মুখার্জিকে অনেক সময় চেষ্টা করা হয়েছে। কিন্তু এখন যা পরিস্থিতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বন্ধুত্ব রাখাটা Congress এর অত্যন্ত জরুরি। সেই জায়গায় যদি অধীর চৌধুরীকে এতখানি পাত্তা দেওয়া হয়, সেই বন্ধুত্ব চটকে যেতে পারে, ফলে সেই জায়গাটাও তিনি পাবেন না। ফলে রাজনৈতিক সন্ন্যাস নেওয়া আর Congress এ থাকা অধীর চৌধুরীর কাছে সমার্থক হতে চলেছে। আর তিনি নিজেই বলেছেন তিনি রাজনীতি ছাড়া জীবনে কিছু করেননি, ফলে Congress এ থেকে তিনি এইভাবে আস্তে আস্তে রাজনৈতিক আত্মহত্যার দিকে এগোবেন, এটা একটা বড় প্রশ্ন হিসেবে দেখা যাচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে যে BJP কেন তার জন্য আগ্রহী হচ্ছে? দেখুন, BJP র ক্ষেত্রে যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যে রাজ্য স্তরের নেতৃত্বের কিন্তু অভাব স্পষ্ট দেখা যাচ্ছে। Suvendu Adhikari যথেষ্ট চেষ্টা করছেন, বাকি যেসব নেতারা ছিলেন তারা চেষ্টা করার থেকেও বেশি কাঠিবাজি করছেন এবং তাদের রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিকভাবে এগিয়ে যাওয়া, সেটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বকে স্যাটিসফাই করতে পারছে না। এই জায়গায় অধীর চৌধুরীর নিখাত মমতা বিরোধিতার যে জায়গাটা আছে, সেটা যদি শুভেন্দু অধিকারীর সঙ্গে যুক্ত হয়, অনেক বেশি পেনিট্রেট করতে পারবে এই রাজ্যে BJP. ফলে এই মুহূর্তে যেহেতু অধীর চৌধুরীর Congress এ সেইভাবে ভবিষ্যৎ নেই, রাজনৈতিকভাবে সেইভাবে ভবিষ্যৎ নেই, BJP তে এলে তিনি কিন্তু নতুন করে সাংগঠনিক শক্তি পাবেন, নতুন করে তিনি কাজ করার জায়গা পাবেন। অন্যদিকে বঙ্গ BJP র এখন যে টালমাটাল পরিস্থিতি চলছে এবং কোথাও গিয়ে একটা এই ফলাফলের পর কর্মী সমর্থকরা একটা হীনবল হয়ে গেছে, তাদের মানসিকতা অনেক চাঙ্গা করার দরকার আছে, 26-এর লড়াইয়ে অনেক বেশি করে ঝাঁপানোর দরকার আছে। সেই জায়গায় যদি শুভেন্দু অধিকারীর পাশাপাশি অধীর চৌধুরীর মতো নেতা আসেন, তাদের মনোবল কিন্তু অনেক বাড়বে যে 2024-এর ফলাফলটাই এই রাজ্যে BJP র চলার পথের শেষ নয়, বরং এই জায়গা থেকে আরও ভালোভাবে ঘুরে দাঁড়ানো দরকার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র সাংসদ হিসেবে তৃণমূল Congress এর টিকিটে জিতেছিলেন এবং তারপর সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ক্ষমতায় এসেছিল, সেখানে 12 জন সাংসদ হয়েছে। এত খারাপ ফল হওয়া সত্ত্বেও সেই জায়গা থেকে BJP ও কিন্তু ক্ষমতায় আসতে পারে এবং সেই জায়গাটায় আস্থা রাখছেন বলেই অধীর চৌধুরীর মতো তীব্র মমতা বিরোধী মুখ BJP তে আসছেন। এই জায়গাটা কিন্তু BJP র ক্ষেত্রে একটা পজিটিভ পেনিট্রেশন পয়েন্ট হবে এবং সেই জায়গা থেকেই কিন্তু অধীর চৌধুরীকে BJP তে আনার একটা প্রচেষ্টা চলছে। প্লাস যে জায়গাটা হচ্ছে অধীর চৌধুরীর রাজনৈতিক ক্ষেত্র, সেই মুর্শিদাবাদ, এটা কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এবং সেইখানে অধীর চৌধুরী আসা মানে তার নিজস্ব কিন্তু একটা ভোট ব্যাংক রয়েছে, সেই ভোট ব্যাংকটাও কিন্তু তার সঙ্গে আসবে। এবং যদি সংখ্যালঘু সমাজের একটা বড় অংশ সাংগঠনিকভাবে BJP র সঙ্গে যুক্ত হয়, তাহলে কিন্তু এই রাজ্যের অন্যান্য জেলায় যে সংখ্যালঘু ভোট আছে সেই জায়গাতেও কিন্তু BJP থাবা বসাতে পারবে। এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে ইকুয়েশন, সেইখান থেকে একটা ছবি স্পষ্ট হয়ে গেছে যে ওই যে 30-32% সংখ্যালঘু ভোট আছে, তাদেরকে বাদ দিয়ে যদি ময়দানে নামে BJP যত ভালো ফলাফলই করুক না কেন, তাদের কিন্তু ক্ষমতার কাছাকাছি আসাটা রীতিমতো কঠিন হবে। কেননা এবারের নির্বাচনও দেখা গেছে হিন্দু ভোট কিন্তু BJP র দিকে কনসলিডেট করেছে, কিন্তু যে রাষ্ট্রপতি মুসলিম ভোটের কথা BJP বলে থাকে সেই ভোটটা কিন্তু BJP র দিকে আসেনি এবং সেই ভোট যদি শেষ পর্যন্ত BJP সঙ্গে নিয়ে আসতে না পারে, নিজেদের দিকে আনার থেকেও বেশি কথা তৃণমূলের বাক্স থেকে যদি বার করতে না পারে, তাহলে কিন্তু ওই অল্প মার্জিনে হলেও সেখানে বাজিমাত করে বেরিয়ে যাবে তৃণমূল Congress. আরামবাগ আসনের কথা চিন্তা করুন না, যে আসনটা BJP সবথেকে পজিটিভ আসন ধরা হচ্ছিল সেটা কত অল্প মার্জিনে হারতে হয়েছে। এরকম বিধানসভার ক্ষেত্রে মার্জিন কিন্তু অনেক অনেক কম থাকবে, হয়তো 50 ভোটে হেরে যাবে, 100 ভোটে হেরে যাবে, 500 ভোটে হেরে যাবে, কিন্তু হারটা হারই হয়ে থাকবে। সুতরাং সেই জায়গায় সংখ্যালঘু ভোটটাও নিজেদের দিকে আনার দরকার আছে এবং সেই জন্য BJP নাকি আগ্রহী হচ্ছে Adhir Ranjan Chowdhury সম্বন্ধে। এখন অধীরবাবুর প্রসপেক্ট বোঝা গেল, বোঝা গেল BJP র প্রসপেক্টও, তাকে কেন আনা হবে, কিন্তু কিভাবে আনা হবে, কিভাবে তাকে রাজ্যসভার পদ দেওয়া যাবে? এই মুহূর্তে তো পশ্চিমবঙ্গের রাজ্যসভার ভোট নেই, কেন্দ্রীয় মন্ত্রিত্ব, রাজ্যসভার পদ, এইসব তাহলে কি অলীক কল্পনা, গুজব ছড়ানো হচ্ছে? না, যেটা শোনা যাচ্ছে যে এবারে লোকসভা নির্বাচনে যাদেরকে BJP প্রার্থী করা হয়েছিল এবং জিতেছেন, তার মধ্যে অনেকেই রাজ্যসভার সাংসদ ছিলেন এবং সেই সংখ্যাটা খুব কম নয়। সারা ভারতবর্ষ জুড়ে 10 জন BJP র রাজ্যসভার সাংসদ আছেন যারা জিতে লোকসভায় গেছেন এবং সেই পদগুলো খালি হচ্ছে। ফলে সেখানে কিন্তু উপনির্বাচন হতে চলেছে, রাজ্যসভার আসনে উপনির্বাচন হতে চলেছে। এরকমই কোনো আসন থেকে অধীরবাবুকে জিতিয়ে আনা যেতে পারে এবং সেই জায়গায় পশ্চিমবঙ্গের একদম হাতের কাছে যে আসনটা সবথেকে কাছাকাছি রয়েছে সেটা হচ্ছে ত্রিপুরার আসন। ত্রিপুরার বিপ্লব দেব, তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন, তিনি লোকসভায় দাঁড়িয়েছিলেন এবং জিতেছেন, ফলে তার আসনটি খালি হচ্ছে। সেই আসনে তো আরামসেই অধীরবাবুকে দাঁড় করানো যায়। শুধুমাত্র তাই নয়, সারা ভারতবর্ষে 10-10টি আসন রয়েছে। সুতরাং যদি সত্যিই সত্যিই Adhir Ranjan Chowdhury BJP তে আসতে আগ্রহী হন, তাহলে কিন্তু সত্যিই তাকে রাজ্যসভায় পাঠানোর একটা প্রভিশন রয়েছে এবং সেই রাজ্যসভায় পাঠানোর পর যদি সত্যিই তার সঙ্গে মন্ত্রিত্বের কথাবার্তা হয়, তাহলে কিন্তু সেই জায়গাটা একটা আলোচনার জায়গা রয়েছে। এবার অধীরবাবুর ক্ষেত্রে যেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা মন্ত্রিত্বের ক্ষেত্রে, যেটা বলা হচ্ছে তিনি 5-5 বারের সাংসদ, সংসদীয় রাজনীতিটা খুব ভালোভাবে জানেন, এত দীর্ঘদিন ধরে পলিটিক্স করছেন, সুতরাং মন্ত্রিত্ব তার কাছে খুব একটা বড় বোঝা হবে না। এর আগে তিনি কেন্দ্রের প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলেছেন, ফলে তাকে যদি সেই দায়িত্ব দেওয়া হয় সেই জায়গাটাও তিনি করতে পারবেন। এবং সবথেকে বড় কথা, এইটা যদি তাকে দেওয়া হয়, অর্থাৎ রাজ্যসভার পদ সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রিত্ব একসঙ্গে যদি এই জোড়া জোড়া উপহার তাকে দেওয়া হয়, তাহলে একটা জিনিস স্পষ্ট হয়ে যাবে যে বঙ্গ BJP বা সার্বিকভাবে BJP র ক্ষেত্রে যারা Congress এ যাদেরকে অচ্ছুত করে রাখছে বহিরাগত বন্ধুদের জন্য, তাদেরকে কিন্তু BJP সসম্মানে রাখতে পারে এবং রাজনীতি করার একটা বড় স্কোপ খুলে দিতে পারে। এবং সেইটা এই জন্য এইরকম ব্যাপার নয় যে এসেছো এক কোণে পড়ে থাকো, এসেছো তুমি BJP পরিবারের সদস্য হয়েছো, তোমাকে কিন্তু পূর্ণ স্বাধীনতা দেয়া হচ্ছে, তোমাকে কিন্তু পূর্ণ সম্মান দেয়া হচ্ছে, এবার তুমি তোমার মতো করে রাজনীতিটা করো। এই বার্তা যদি দেওয়া হয় তাহলে আগামী দিনে আরও বড় বড় হেভিওয়েট তারা কিন্তু BJP তে আসতে আগ্রহী হবে, BJP রাজনীতির সঙ্গে যুক্ত হতে আগ্রহী হবে। ফলে এই ত্রোহ স্পর্শে কিন্তু Adhir Ranjan Chowdhury এখন চর্চার কেন্দ্রে চলে এসেছেন। এবং সবথেকে বড় কথা, সবথেকে বড় প্রশ্নটা হচ্ছে, এই আলোচনাগুলো কি শুধু আলোচনা স্তরেই থাকবে নাকি রাজনৈতিকভাবে এই ফুল ফুটতে দেখা যাবে? কেননা অতীতেও বারবার আলোচনা হয়েছে Adhir Ranjan Chowdhury এবং BJP যোগের মধ্যে, এবং তৃণমূল Congress তো Adhir Ranjan Chowdhury র গায়ে দাগিয়েই দিয়েছে তিনি নাকি BJP র দালাল, এবং যেভাবে তিনি তৃণমূলকে আক্রমণ করেন ততখানি আক্রমণ তার ধারে কাছেও আক্রমণ তিনি BJP কে করেন না, বরং BJP র যে তামাক রয়েছে সেই তামাকেই তিনি একসঙ্গে থাকেন। এই ধরনের কথা কিন্তু Adhir Ranjan Chowdhury সম্বন্ধে ছড়িয়ে দেওয়া হয়েছে। ফলে এখনও কি Adhir Ranjan Chowdhury Congress এর প্রতি মোহ, গান্ধী পরিবারের প্রতি আনুগত্য এবং রাজনৈতিক মহাশূন্যে ভেসে যাওয়ার জন্যই অপেক্ষা করবেন, নাকি BJP যে সসম্মানে দরজাটা খুলছে সেই দরজার দিকে তিনি ক্রমশ পাটা বাড়াবার চেষ্টা করবেন? আবার অন্যদিকে এর আগে এতবার Adhir Ranjan Chowdhury নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু তিনি কোনোদিনই BJP মুখ হননি। এবারে কি BJP সেই স্কোপটা ফাইনালি তাকে করে দেবে, সেটাও কিন্তু চর্চার বিষয় রয়েছে। সব মিলিয়ে একটাই প্রশ্ন এখন জাতীয় রাজনীতিতে, সত্যি অধীরের BJP যোগ হচ্ছে নাকি সেই অতীতের মতো এটা আবারও একটা চর্চার বিষয় থেকে যাচ্ছে? আপনাদের কি মনে হয়, সত্যি অধীরবাবুকে নিয়ে BJP আগ্রহী হবে? আর BJP আগ্রহী হলেই কি অধীরবাবুও BJP তে আসার জন্য কোনো সম্ভাবনা দেখাবেন, নাকি সেই অতীতের মতোই এটা একটা জাস্ট আর রাজনৈতিক আলোচনার বিষয় হিসেবে থেকে যাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।